আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সামাজিক যোগাযোগ মাধ্যমে যখন আমরা শুনতে পাই যে ডিবির প্রধান হারুন আর রশিদকে বদলি করা হয়েছে, তার সাথে সাথে সামাজিক যোগাযোগ মাধ্যমে সবাই কিন্তু বিভিন্ন ধরনের কমেন্ট করতেছে। তার মধ্যে সবচেয়ে বেশি যে পাবলিকের প্রতিক্রিয়া সেটা হচ্ছে কেন হারুনের ভাতের হোটেল বন্ধ হয়ে গেল। এবং আপনারা জানেন যে হারুন ডিবির প্রধান হারুন আর রশিদ তিনি কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন সেলিব্রিটিদেরকে নিয়ে এবং বিভিন্ন রাজনীতিকবিদ বা এমনকি এই ছাত্র আন্দোলনে আপনারা দেখছেন যে ছয়জন সমন্বয়কারী যাদেরকে নিয়ে এবং তাদের পরিবারকে নিয়ে ডিবি হোটেল ডিবি হোটেল না সরি ডিবি কার্যালয়ে নিয়ে তাদেরকে বসিয়ে খানা খাওয়াচ্ছে। আর এই ছবিগুলো কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি নিজে তার ভেরিফাই ফেসবুক পেজ থেকে সে কিন্তু পোস্ট করে কিন্তু আজকে এই আলোচনা সমালোচনা, এবং এটি শুধু জাতির জন্য কলঙ্ক নয়, দেশের জন্য যেমন কলঙ্ক, পুরো ডিবি এবং পুলিশ প্রশাসনের জন্য জন্য কিন্তু একটি কলঙ্কর বিষয়। কারণ হচ্ছে প্রত্যেকটা মানুষ সাধারণ জনগণ থেকে ধরে আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, যেই হোক না কেন, যখনই তাদের এই কার্যকলাপগুলো দেখে তখনই বলে যে হারুনের ভাতের হোটেল। একটা এত বড় সরকারি রাষ্ট্রীয় একটি প্রতিষ্ঠা সরকারি প্রতিষ্ঠান এবং একটি বাহিনী, ডিবি প্রধান গোয়েন্দা সংস্থার একটি বাহিনী, যে বাহিনীটাকে এতটাই নিচে নামিয়েছে এবং এতটাই হাসি মট মস্কারা টাট্টার যে জায়গা বানিয়েছে, সত্যি দুঃখজনক এবং লজ্জাজনক। এদের মতো হারুনদের মতো লোক যদি থাকে তাহলে প্রশাসনের প্রতি মানুষের যে ভরসা, বিশ্বাস, আস্থা কোনোটাই থাকবে না। যতটুকুই বাকি আছে সেইগুলো কিন্তু উঠে যাবে। আজকে দেখেন একজন হারুন, ডিবি হারুন, সে একজন।